ওঠো ওঠো সূর্যাই রে ঝিকিমিকি দিয়া, কালকে তুমি আধার রাতে কোথায় ছিলে গিয়া রে, কোথায় ছিলে গিয়া। এই যে
দেখিনি কখন শুনেছি আকাশে চাঁদ ওঠে ওই।
কালকে এসে পৌঁছেছি বিনসারে। এখন আমরা আছি বিনসারে, একদম পুরো ডেন্স ফরেস্টের মধ্যে, পুরো ডেন্স একটা ফরেস্টের মধ্যে কেএনভিএন রিসর্ট, কেএনভিএন রিসর্টে আছি ডেন্স ফরেস্টের মধ্যে। আসার পথে প্রচণ্ড রাস্তা খারাপ ছিল, সেই রাস্তাটা সত্যি খুব খারাপ ছিল। সেই রাস্তার মধ্যে দিয়ে আমরা এসে পৌঁছেছি, তখন সূর্যাস্ত যা হয় হয়। আর এখানে আবার কীরকম জানো, এখানে সারা রাত কারেন্ট ছিল না, মানে এখনও কারেন্ট নেই, ওরা বলেই দিয়েছে। দেখো কীরকম ডেন্স ফরেস্ট, এ দেখো পুরো ডেন্স ফরেস্ট, দেখো পুরো পুরো একদম ফরেস্টের মধ্যে এই কেএনভিএন রিসর্টটা। আর এটাতে না সারা রাত কারেন্ট নেই, মানে 9টার সময় ওরা বলেই দিয়েছে 7:30টার সময় ডিনারে যেতে হবে, আর তারপরে 9টা অবধি কোনো কারেন্ট, 9টার পরে আর কোনো কারেন্ট থাকবে না। ঠিক 9টা 1-এ ওরা কারেন্টটা বন্ধ করে দিয়েছে, এখনও কারেন্ট আসেনি, জানি না কোথাও কখন কারেন্ট আসবে। পুরো এখানে না আছে কোনো, এই যে সোলার পাওয়ারে না, এইটাতে এদের জ্বলছে, এখানে না আছে কোনো ইন্টারনেট আর না আছে কোনো, এটা আজকে পোস্ট করতে পারবো না। আচ্ছা, এই হচ্ছে আমাদের এখান থেকেও খুব সুন্দর দেখা যাচ্ছে পিকগুলো। এই হচ্ছে চৌখাম্বা, ত্রিশূল, নন্দাদেবী, আর এই হচ্ছে আমাদের পঞ্চচুল্লি, যে 1 2 3 4 5 পঞ্চচুল্লি। তবে মুন্সিয়ারি থেকে যেভাবে পঞ্চচুল্লি আমরা দেখতে পেয়েছিলাম সেরকম নয়। এখানে একটা এরকম বড় চাতাল করে দেওয়া আছে, এই চাতালে প্রচুর মানুষ এসছে, সব সানরাইজ দেখবে বলে। তবে কুয়াশা রয়েছে, কুয়াশা রয়েছে, সুতরাং ভালো সানরাইজ দেখা যাবে বলে মনে হচ্ছে না। তাও পিকগুলো একটু দেখা যাচ্ছে, ওই পিকগুলো একটু দেখা যাচ্ছে এই আর কি। Good morning everyone. তবে জানি না ভিডিওটা কতক্ষণে গিয়ে পৌঁছবে, কেননা যেহেতু নেট নেই ভিডিওটা তো পোস্ট করতেই পারবো না, হয়তো যখন নেট পাবো ততক্ষণে পোস্ট করব। তবে জায়গাটা ভীষণই সুন্দর, খুব ঠান্ডা, আজকে সকাল থেকে খুবই ঠান্ডা লাগছে।